সুন্দর এই টেবিল রানারটি আমরা বানানো দেখে নিতে পারি। একদম সহজভাবে আমি এই টেবিল রানারটি বানিয়েছি। যারা একটু কুশি কাটার কাজ পারবে তারাই এই টেবিল রানারটি বানাতে পারবে। এটা একদম সহজভাবে বানানো হয়েছে। প্রথমে আমরা চেন নিয়ে নেব। আপনি হচ্ছে টেবিল রানারের কতটুকু চওড়া দেবেন সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইচ্ছা। সেটা দিয়ে আমরা হচ্ছে সেই মাপে আমরা একটা চেন নিয়ে নেব। এরপর শেষের তিন ঘর বাদ দিয়ে আমি একটা লং ওঠাবো, মানে তিনটা বাদ দিয়ে দিলাম, সে তিনটা একটা লং হবে, আমি পাশে একটা লং তুলে নেব। এভাবে আর একটা লং নিয়ে আমি তিনটা লং উঠাবো ওইখানে, তারপরে দুইটা চেন উঠাবো। এভাবে আমি লাইনটা কমপ্লিট করব। প্রথমে তিনটা করে লং, দুইটা করে চেন, এভাবেই আমি লাইনটা কমপ্লিট করব। তারপর যখন আবার লাইনটা শেষ হয়ে যাবে তখন আবার আমি তিনটা করে চেন নেব, নেওয়ার পরে সাথে আরও দুইটা লং নেব। নেওয়ার পরে আমি ওইখানে তিনটা লং উঠাই, আমি ওইখানে আবার দুইটা করে চেন নেব। এভাবে আবার লাইনটা শেষ করব। এভাবে আমি পুরো কাজটা করে নেব। আপনি সুতার কালারটা কত ঘর পর পর চেঞ্জ করবেন, ঘরটা কত বড় করবেন সেটা সম্পূর্ণ আপনার বিষয়।
এই তো এরপর আমি আমার যে টেবিল রানারটা বানাচ্ছিলাম সেখান থেকে কিছুটা কাজ করে আপনাদের দেখাচ্ছি। এই টেবিল রানারটা আমার এখনও শেষ হয় নাই, চার ভাগে তিন ভাগ কাজ হয়েছে, এখনও এক ভাগ বাদ আছে। করে শেষ করে অবশ্য আপনাদের দেখাবো। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।